বাড়া মুখে ভাষা ঠিক কর।
তোদের সাথে আবার কিসের ভাষা ঠিক করে বলবো? তোরা তো যা করা করিয়ে দিলি বে।
ঠিক আছে, কোনো সব কথা বাদ দাও, ভুল হয়ে গেছে তখন আর কি করা যাবে।
তুমিও সত্যি ভেবে নিলে, আমার মন বলছে তুমি ইয়াং অবস্থায় তুমিও শাশুড়ির সাথে থাকতা।
কি বলছিস বে তুই?
ঠিকই বলছি বাড়া, নাহলে তুমি এত অবিশ্বাস করলা কিসের জন্য বাড়া? তুমি জ্ঞানমান লোক হয়ে তুমি আগে ভালো করে জিজ্ঞেস করলা না যে আমি কিসের জন্য ঢুকেছিলাম না ঢুকেছিলাম? ফারাম করে তুমি আমার উপরে এইভাবে ইলজাম লাগিয়ে দিলা।
তাই না বটে বাবা, জামাইকে বাড়িতে নিয়ে এসে এইভাবে অসম্মান করাটা আপনাদের উচিত হলো না।
এ বউ, তোর আমি উকালতি চাই না, তুই এখন মা বাবাকে সাপোর্ট করছিলি, আমাকে ভুল ভেবেছিলি, তোর উকালতি আমার দরকার নাই রে।
আরে বাবা জামাই ছাড়ো ছাড়ো, কোনো সব কথা ছাড়ো।
তুমি মা ভাবলা কি করে যে ছেড়ে দেবো আমি বাড়া? এ তুই বাড়ি যাবে আমার সাথে না আমি পালাবো?
আজকে দিনটা থাকো বাপ জামাই, কালকে যাবা।
কি করে ভাবলা শাশুড়ি তুমি তোমার বাড়িতে আবার আমি থাকবো? সামান্য তোমার কষ্ট হচ্ছিল, তোমার ঘরে ওষুধ দিতে গিয়েছিলাম আমি, তার জন্য তুমি আমাকে বদনাম দিয়ে দিলা। আবার আগের দিনটা থাকবো দেবা, কাল গেলে হয়ে দেবে তো তুমি।
না বা ভুল নাইলে মানুষের একবারই হয়।
ও যা আবার হয়ে গেছে, আমি আর থাকবো না।
কথা বুঝো না কেন জামাই, বলো দেখি না তুমি।
তুমি কথা বলো না হে কাপুরুষ, তোমার তো ঘরে কোনো মুরদ নাই হে, কোনো ধার ভার নাই তোমার, অকিছুটা পুরুষ। পরনে তোমার ওই সাদা নুঙ্গিটা জামাটাই আছে, ওইটা ঠাটক বাজি হয়ে পড়ে থাকো তুমি, তোমার কোনো ধার ভার নাই। ধার ভার যদি থাকতো না, বাড়ি আগে জিজ্ঞেস করলে তো কোথা থেকে কি হয়েছে না হয়েছে, হরাম করে এসে খিস্তি মারাইতে না।
ও বাদ দাও বাদ দাও, ওইসব কথা বাদ দাও, যাওয়ার হয়ে গেছে বাদ দাও।
হ্যালো, তোদের বাড়ির কথা তুই বাদ দিবি, আমি বাদ দেবো না, আমি ধরে রাখবো। আমি বাড়ি চললাম, তুই যাবি তা চো। খুব জামাই ষষ্ঠী খাওয়া হয়েছে কাদা, মনে থাকবে, বাপের বাপ 14 বাপ মনে থাকবে জামাই ষষ্ঠী খাওয়া, আর কোনোদিনও খাবো না কাদা জামাই ষষ্ঠী।
মারা ভুল হয়ে গেছে তো কি হবে, কি থাকো না একদিনটা।
কোথায় থাকবো? তোদের বাড়িতে? তোদের বাড়ি লাগবে এটা উনুন বে, শালা গা হাত জ্বলে পুড়ে গেছে বে, কথাবার্তা শুনবে। আর তুই বলছিস থাকতে, তোর শ্বশুর বাড়িতে তোকে এইভাবে অপমান করলে তুই থাকতিল তো? তুই শালা মগা পুড়িছি, তুই হলে থাকতিল।
এই ছেলেটা মানা না খুব কথা বলে, খুব বকে মানা এই ছেলেটা।
তোমার মেয়েকে বলো আমার সাথে যেতে, ঠিক আছে? আর আমি যদি আগে আগে বাড়ি চলে যাই, তোমার মেয়েকে বাড়ি ঢুকতে দেবো না আমি।
ও তুমি খেপামো করছো নাকি? আজ দিনে থাকো, এই অবেলায় কোথায় যাবো?
আমি থাকবো না, ব্যাগ গুটি লিয়াই।
জামাই রাগ করো না বাপ, অন্যায় হয়ে গেছে শোনা আমার, আজ দিনটা থাকো বাপ।
এ বউ, তুই ব্যাগটা লিয়াই রে।
বাড়াই তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার মেয়ে যাবে না, যাও।
যাবে না। এ কি বলছিস কি তুই?
এত বেলা হয়ে গেছে, আজকে যেতে হয় না, কালকে সকালে যাবো।
তাহলে যাবি না তো, তাই তো?
বলছে তো কালকে যাবে, তুমিও যাবো কালকে।
ধরো ওষুধটা।
তাহলে থাকবো না তুমি?
ধরতে পারলাম, ধরো।
এ মা, জামাইকে মানা কর রে। ওগো যেও না গো।
কি গো জামাই, সবাই মানা করছে, শুনতে পেয়েছো না নাকি তুমি?
ওগো যেও না গো, কালকে যাবা গো। ঠিকই বলছি জামাই, কথা বুঝে না।
তাহলে জামাই আর কোনোদিন আমার বাড়ি ঢুকবো না বলে দিলাম, আমি হয়ে যদি চলে যাবা।
বালছি তাইবো নাকি এখানে? যেখানে জমায় কোনো সম্মান আছে সেখানে গান মারাই তাইবো নাকি আমি? আর দাদা বউ, তো বাড়ি যাবে তো আমার সাথে চো, ঠিক আছে? এখনো সময় আছে, আর না গেলে কিন্তু আমি তোকে বাড়ি ঢুকতে দেবো না বলে দিলাম। আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবো, তো তাড়াতাড়ি আসবি।
একটু ভুলের জন্য কি হলো দেখলে তো, জামাইটা রাগ করে পালিয়ে গেল।
আর তাই না বটে মা, তুমি কিছু না বুঝে না শুনে জামাইবাবুকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে।
এবার কি হবে বলতো মা? ও তো আমাকে গিয়ে ওখানে ধরো কত অপমান করবে বল।
মাংমারানি ঢিবলি চুদি মাগের কোনো বুদ্ধি আছে? কার সাথে কি ব্যবহার করতে হয় সেটা জানে না।
ওগো তা আমি কি করে জানবো ও আমার জন্য ওষুধ আনবে?
তা তোকে জিজ্ঞেস করতে হবে না যে জামাই এই ঘরে কিসের জন্য ঢুকিছো কি না ঢুকিছো?
আমি তো ঘুমিয়েছিলাম গো, ঘুম থেকে উঠে দেখছি হাতে জলের বোতল, তখনই আমি চিল্লিয়ে উঠেছি। জলের বোতল দেখলে চিল্লিয়ে উঠলি, তা দেখলি না কি এনেছে কি না এনেছে? ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে, অন্যায় তো হয়েছেই।
তোমাকে তো দপায় দপায় অন্যায় করিল।
বাবা তুমি যা হোক করো, ঠিক আছে? আজকে আবার আমার বন্ধুর বোনকে দেখতে আসবে, ঠিক আছে? আমি চললাম সেখানে।
বুঝবে না শুনবে না, হরাম করে এমন একটা কাজ করে ফেললো, মান সম্মান সব শেষ করে দিল।